অন্য একটা মানে পকেট কমিটি হয়েছে, এটা আগেই, তারা আগেই এটা সব গুছিয়ে আনছে। এখন আইসা শুধু এখন উপস্থাপন। আমার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, এ ফজলু ভাই, আমার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, সেখানে আমাকে জনপ্রিয়তা কম দেখাইছে। এখানে উপরে উঠিয়ে আমাদেরকে কিছু আমাদের লোক সরিয়ে নিয়ে গেছে।
আমাদের মহিলা 100 চলে গেছে, ভোটার।
ভোটার।
বেটাদের কাজ আছে, নামাজি মানুষ আছে, তারা চলে গেছে। এরপরে আবার আপনারা আসেন, এটা কোনো হয় কমিটি?
আপনারা কি কমিটি মানেন না? আপনারা?
না, এই কমিটি মানি না।
আওয়াজ করেন না, আওয়াজ করেন না। আমরা এই নির্বাচন মানি না।
ভোট হবে, ভোট, ভোট, ডাইরেক্ট ভোট হবে, কোনো কথা নাই। আমির ভাইরে চাই।
হোসেন, আমি 6 নং মৈশাদী ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সাবেক মেম্বার। হ্যাঁ, আমি এই বিগত সরকারের আমলে বহুত নির্যাতিত হয়েছি, বহুত সংগ্রাম করছি। এই মাঠের থেকে আমি কোনোদিন লড়ি না। আমার জন্য, আমারে ধরিয়ে দেওয়ার জন্য 20,000 টাকা কন্ট্যাক্ট করছে, তারপরে না আমি হ্যাঁ, এই স্বৈরাচার সরকার।
কারা করছে, কারা?
কিন্তু আমি আমার ঘর পোড়া দিতে হয়েছে, আমার দোকান পোড়া দিতে হয়েছে, এই দোকান পোড়া দিতে হয়েছে। আমি অনেক নির্যাতিত হয়েছি, আমাকে পিটাইছে, আমি মাইর খেয়েছি এই দলের জন্য। এখন 6 নং মৈশাদী ইউনিয়নের 6 নং ওয়ার্ডের বিএনপির কমিটি গঠন উপলক্ষে এরা আয়া পূর্ব পরিকল্পিতভাবে পকেট কমিটি গঠন করছে এবং টাকার বিনিময়ে
করছে?
মৈশাদী ইউনিয়নের যারা ভারপ্রাপ্ত আছে তারা পকেট কমিটি করছে, প্লাস তারা তাদেরকে আগেই সতর্ক করিয়া টাকার বিনিময়ে পকেট কমিটি করিয়া তারা নিয়ে গেছে।
যে মৈশাদী।